আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুটি উপকরণ দিয়ে মুচমুচে ডিম পেঁয়াজের চপ রেসিপি। তো এই চপটি কিন্তু খেতে খুবই মজা, একবার হলেও ট্রাই করবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আলু কুচি, আর এগুলো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী সব কিছুর গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চাউলের গুঁড়ি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না, আস্তে আস্তে মাখিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা পারফেক্ট মাখানো হয়ে যাবে। আর এই তো মাখানো কিন্তু হয়ে গিয়েছে, এমনটাই হবে। আর এই যে আমি ডিমগুলো কিন্তু আগে থেকেই সিদ্ধ করে কেটে নিয়ে নিয়েছি। তো এখান থেকে এক পিস ডিম দিয়ে এখন আমি চপ বানিয়ে নিব। তো হাতের মধ্যে কিছু পরিমাণ নিয়ে এভাবে একটু ফ্ল্যাট করে নিয়ে নিচ্ছি। এখন এই যে ডিম দিয়ে আবারও উপর থেকে মাখানো কিছু পেঁয়াজ মিশ্রণ দিয়ে এই যে আমি খুব ভালোভাবে একটা চপ বানিয়ে নিচ্ছি। দেখুন, একটা ডিম আকৃতির মতোই হবে অনেকটা দেখতে। আর খুবই আলতো হাতে এটা বানিয়ে নিতে হবে। আর এরই মধ্যে কিন্তু এই যে আমি একটা চপ বানিয়ে নিয়েছি, দেখুন এমনটাই কিন্তু হবে। এভাবে বাকি চপগুলো বানিয়ে নিয়ে ভেজে নিব। আর এখানে যে তেল গরম করে নিয়ে নিয়েছি, এখন আমি একটা একটা করে চপ তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর এই যে বাকি সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো আমি চপ বানিয়ে নিয়েছি আট পিস, তার মধ্যে চার পিস এখানে ভেজে নিচ্ছি আর বাকি চার পিস আমি পরে ভেজে নিব। তো একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি। আর খুবই অল্প আছে কিন্তু চপগুলি ভেজে নিতে হবে, তা না হলে উপরটা কালার চলে আসবে আর তেমন মুচমুচেও হবে না, আর ভিতরটাও কিন্তু কাঁচা কাঁচা থাকবে। তো এভাবে কিন্তু আমি এই যে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি। আর এখন এই যে একটা ছাঁকনি দিয়ে তেলে থেকে তুলে নিব।
তো এভাবে কিন্তু বাকি সবগুলো ভেজে নিব। আর এই তো সবগুলো কিন্তু এই যে এখানে আমি ভেজে নিয়ে নিয়েছি। আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছিলেন কতটা মুচমুচে হয়েছে, ক্রিস্পি হয়েছে। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে, ডিম পেঁয়াজের চপ রেসিপি, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা চপ আমি যে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, আর একটু ভেঙেও দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।